সুখ আর দুঃখ এ দুই নিয়েই আমাদের জীবন। সুখ আসলে দুঃখকে ভুলে যাওয়া যাবে না, মানুষের জীবনে সুখ দুঃখ থাকবেই। সুখ আসলে বুঝে নিব যে দুঃখ দিয়ে আমাদের জীবন শুরু হয়েছে, তার বিনিময়ে আমরা সুখকে খুঁজে পেয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি সকল আপুরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার প্রাণপ্রিয় আপুদের ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সবার কাছে আবারও একই রিকোয়েস্ট, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালে নাস্তা খেয়ে দুপুরে কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি আমার ঘর বাড়িগুলো ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখতেই পারছো আমার ছেলের খেলনাগুলো দিয়ে আমি নিজেই খেলাধুলা করছি, আর এই খেলার এই কর্নারগুলো একটু ক্লিন করে নিচ্ছি, অনেক ময়লা জমেছে। আর এই কাজগুলো একদিন পর পর না করলে এদিকে আসলে তাকানোই যায় না। তো দিন দিন আসলে বেলাটা ছোট হয়ে এসেছে আর চোখের পলকে এই আজান দিচ্ছে। ফজরের পর থেকে শুরু করে জোহর, আসর, মাগরিব এক একটা আজান যেন চোখের পলকে শুরু হয়ে যায়। তো যাই হোক, এই নিয়েই আমাদের জীবন, সবারই একই অবস্থা। তো আজকে বেশি কিছু রান্না করব না, এদিকে ভাত রান্না কমপ্লিট, শুটকি ভর্তা করব, আলু ভর্তা করব। শরীরের অবস্থা খুবই খারাপ, আমার কণ্ঠ শুনে বুঝতে পারছো, ভিডিও ঠিক মতো দিতে পারছি না, সেই জন্য কিন্তু আমার চ্যানেলের অবস্থা একদম ডাউন খেয়ে গিয়েছে। তারপরও আমার অনেক আপুরা আমাকে ভুলে গিয়েছো, ঠিক মতো আমার ভিডিও দেখছো না। তো যাই হোক, ওই যে কথায় আছে না, চোখের আড়াল হলে পরে মনের আড়ালও হয়ে যায়, এটাই আসলে ভালোবাসা। তো কোনো কিছু পেতে হলে বিনিময়ে পেতে হয়, আসলে ভালোবাসা বিনিময় ছাড়া হয় না। তো যেমন দেখো, আমি কিন্তু ঠিকমতো সবার ভিডিও দেখতে পাচ্ছি না, আর যখন সময় পাচ্ছি সবার ভিডিও দেখে দিচ্ছি। তো ওই যে তোমাদের চোখের আড়াল হয়েছি মানে তোমাদের মনের আড়ালও হয়ে গিয়েছি। তো আমার মনে হয় এরকম ভালোবাসা থেকে ভালো না ভালোবাসাই বেশি ভালো।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এখানে কিছু কেনাকাটা করেছিলাম, সম্পূর্ণ আমার কেকেরই কিছু কেনাকাটা, ময়দা, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, ইস্ট, তারপরে এগুলো এনেছি আর চিনি। এগুলো এখন আমি আনবক্সিং করব। তো এগুলো সব কিছু গুছিয়ে রাখছি আর কৌটার গায়ে লিখে দিচ্ছি কোনটা কোন জিনিস, তো যাতে হাতের নাগালেই থাকে। আর এই যে এখানে দুটো সালোয়ারের পিস এনেছি, ওই যে বললাম সময় পাচ্ছি না কোনো কিছু কমপ্লিট করতে। তো এদিকে আমার তোমাদের ভাইয়ার আজকে জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে ছোট মেয়ের পক্ষ থেকে গিফট। ছোট মেয়ে টাকা গুছিয়ে ব্যাংক কেটে তার বাবার জন্য এই গিফটটা কেনার জন্য আমাকে টাকা দিয়েছিল। তো তার বাবার পারফিউম শেষ হয়ে গিয়েছে আর সে এটা কিন্তু খেয়াল করেছে। মেয়েরা মনে হয় এরকমই হয়, ঠিক না? আমিও কিন্তু আমার বাবাকে এরকমই ভালোবাসতাম। বাবা মেয়ের ভালোবাসা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। যখনই বাবা বাসায় আসতো, বাবাকে যে সারা দুনিয়ার কথা বাবার সাথে শেয়ার করতাম। বাবা আজকে এটা হয়েছে, কালকে ওটা হয়েছে, বাবা এই আরও কত কিছু, বাবা আমাকে দুটো টাকা দাও, হরিণালা টাকা দাও, বাবা টিয়া দোয়েল পাখিওয়ালা টাকা দাও। যখন ছোট ছিলাম এভাবে বাবার কাছে আবদার করতাম। তো আমার কিছু পঁচিশটা কাপ কেকের অর্ডার এসেছে, তো সেগুলো কমপ্লিট করছি। আর এগুলো কমপ্লিটের পাশাপাশি সংসারের দিকেও তো খেয়াল দিতে হবে। তো যেহেতু তোমাদের ভাইয়ার বার্থডে, তো এই অর্ডারের কাজ আমি খুব দ্রুত কমপ্লিট করে তোমাদের ভাইয়ার জন্য একটা কেক তৈরি করব। যেহেতু রাত বারোটা বেজে যাচ্ছে, মেয়েরাও অপেক্ষা করছে, বলছিল যে আম্মু রাত বারোটা বেজে গেল, তাড়াতাড়ি করো। তো আমি খুব দ্রুত এই কাজটা কমপ্লিট করছি। আর আজকে আমি তৈরি করছি ক্যারামেলের একটা কেক তৈরি করছি। আর এই কেকটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যারা কেক নিতে চাও তারা কিন্তু আমার একটা পেজ আছে, পেজে নক করতে পারো। বিশেষ করে ঢাকার ভিতরে যারা আছো তাদের জন্য, যেমন মিরপুরের ভিতরে যারা আছো। তো খুব ছোটোখাটোভাবে আমি আমার বিজনেসটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি প্রতিদিনই ছোটোখাটো কিছু অর্ডার আছে। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া। এবং আমার প্রাণপ্রিয় অনেক আপুরাই কিন্তু আমার জন্য দোয়া করেছো এবং ভালোবাসা দিয়েছো, তো তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা আপু। তো এই যে আমি কিন্তু পঁচিশটা কাপ কেক তৈরি করে তারপরে আবার তোমাদের ভাইয়ার বার্থডে কেকটা তৈরি করব। তো খুব দ্রুতই আমার করতে হচ্ছে, কেননা বুঝতেই পারছো যেহেতু তাদের বাবার বার্থডে, তারা একটু ব্যস্ত হয়ে পড়ছে। তো আমি এটা একটু ডেকোরেশন করে দিচ্ছি উপর থেকে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর না লাগলে কিন্তু খেতেও ভালো লাগে না। সরি, আমার কেকটার নাম আমি ভুল বলেছি, এটা হলো বাটার কসের যে কেক সেটা। তোমরা যদি বাটার কস কেকটা খেয়ে থাকো তাহলে বুঝতে পারবে এটার টেস্টটা কতটা বেশি। তো এই যে উপর থেকে আমি সসটা দিয়ে একটু ডিজাইন করে দিব, তাহলেই কিন্তু আমার কেকটা তৈরি হয়ে যাবে।
আর এই তো আমার কিন্তু বাটারস্কচ কেক তৈরি করা কমপ্লিট। এবার এগুলো আমি এক সাইড করে রেখে এখন তোমাদের ভাইয়ার জন্য কেকটা তৈরি করছি খুব দ্রুত আর একদম সিম্পলভাবে তৈরি করছি, যেহেতু বাচ্চারা চকলেট ফ্লেভারটা পছন্দ করে, তো সেজন্য আমি একটু বেশি করে চকলেট দিয়ে তারপরে কেকটা তৈরি করছি। আর এভাবে কিন্তু চকলেট দিয়ে কেক তৈরি করলে খেতে আসলে অনেক ভালো লাগে। আর কেক তৈরি করতে করতে কিন্তু এখন কেকের প্রতি একটা অনীহা চলে এসেছে, খেতে বেশি একটা ভালো লাগে না। তো আমার বাচ্চারা খুবই পছন্দ করে আমার হাতের এই কেকটা। আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে যে কয়টা অর্ডার দিয়েছি সবাই ভালো রিভিউ দিয়েছে, সবার কাছে খুব পছন্দ হয়েছে আমার এই কেক। তো এভাবে যদি ক্রিমটা দেওয়া যায় তাহলে কিন্তু সেট করতেও সুবিধা হয়। তো আমি এভাবে চারিপাশ থেকে ক্রিম দিয়ে তারপরে কিছুটা চকলেট ক্রিম দিলাম, দিয়ে তারপরে এই যে সেট করে নিলাম। আর আমি তিন লেয়ারের এই চকলেট কেকটা তৈরি করব। তো ক্রিম দিয়ে আমি এই যে চারিপাশটা এখন ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। তারপরে এটা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। আর ফ্রিজে রাখার মতো তেমন একটা সময় নেই আমার, কিন্তু আর ফ্রিজে রাখা হয়নি, যেহেতু আমার খুব দ্রুত কাজটা কমপ্লিট করতে হচ্ছে। তো আমার যে সকল প্রাণপ্রিয় আপুরা আছো তাদের শরীর সবার কেমন আছে? এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, সবাই খুব অসুস্থ হয়ে পড়ছে, যেমন আমারটাই দেখো। তো এই যে আমার কিন্তু কেকটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর এই যে সিম্পলের ভিতরে কেকটা আমি তৈরি করেছি, তো কেকটা দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো মাশাআল্লাহ দিলে সবাই খুব পছন্দ করেছে। তোমাদের ভাইয়া যে বার্থডে বয় সেও কিন্তু খুব পছন্দ করেছে। আর আমি এই যে দুই পাশে একটু ফাঁকা রেখেছি, সেখানে একটু চকলেটটা, চকলেটের যে গানাশ সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমার এই উপর থেকে কিছুটা চকলেট চিপস দিয়ে দিব। তাহলে এই যে আমার চকলেট কেক একদম কমপ্লিট। আর এখন সবাই কেটে নিবে।
তো এদিকে গিফট দেওয়ার পালা শুরু হয়ে গিয়েছে, গিফট দেওয়া। আমি এদিকে তোমাদের ভাইয়াকে একটা প্যান্ট গিফট করেছি, আর ছেলে দিয়েছে একটা শার্ট, আমার ভাবি দিয়েছে একটা গেঞ্জি, আর আমার বড় মেয়ে দিয়েছে তার আইফোনের একটা কাভার কিনে দিয়েছে। তো এই আর কি, সে তো গিফট পেয়ে মহা খুশি, আর একটা মানিব্যাগ দিয়েছে। আর এদিকে দুই মেয়ে মিলে বাবাকে চিঠি দিয়েছে। তো আমার মেয়ে যেহেতু ইংলিশে কোচিং করে, যেমন আইএলটিএস করছে, তো সেজন্য কিন্তু সে তার বাবাকে ইংলিশে একটা লেটার দিয়েছে, আর তার বাবা পড়ে তো মহা খুশি, তার মেয়েকে ইংলিশে তার লেটার লিখেছে। তো সেজন্য সে তার মেয়েকে আবার আদর করছে। আর আমার এই ছোটো মেয়েটা কিন্তু, মেজো মেয়েটা কিন্তু তার বাবার খুবই আদরের, তো সে তার বাবাকে খুবই ভালোবাসে। আর যেহেতু সন্তান তিনটাই সমান, সে তিনজনকেই সমান ভালোবাসে। আমরা কিন্তু ছেলে মেয়ে কখনো আলাদা চোখে দেখি না। তো এদিকে এই যে ছেলে তার বাবাকে গিফট দিল, আর তার বাবা তো তার ছেলের গিফট পেয়েও মহা খুশি। তো গিফট পাওয়ার পালা শেষ, এবার এই যে কেক কাটা হবে, তো কেক কাটাকাটি করে খাওয়া দাওয়া করে নিবে সবাই। আর এই কেক কেটেই কিন্তু আজকে আর আমরা কিছু খাবো না, কেকই খেয়ে নিব। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই তোমাদের ভাইয়ের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখেন এবং সারাটি জীবন যেন তার তিন সন্তানকে নিয়ে এভাবে হাসি খুশি থাকতে পারেন। তো এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।